Kolkata Wala kankan চ্যানেলের সুন্দরবন ভ্রমণের ট্যুর গাইড ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। শুধুমাত্র সাতাশশো নিরানব্বই টাকায় ঘুরে এসো বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনে। দু রাত তিন দিনের এই রোমাঞ্চকর ভ্রমণে থাকছে নৌকাবিহার, কপালে থাকলে রয়্যাল বেঙ্গল টাইগার দেখার সৌভাগ্য, নানাবিধ পাখি, হরিণ এবং কুমির দেখার সুযোগ। এছাড়াও রয়েছে নদীর বুকে সূর্যাস্ত এবং নানাবিধ স্থানীয় সুস্বাদু খাওয়া দাওয়া। প্রকৃতিপ্রেমী হোক বা অ্যাডভেঞ্চার প্রেমী, সবাই পাবে একটি স্মরণীয় অভিজ্ঞতা। তাই দেরি না করে ফোনের ডায়াল প্যাডের নাম্বার ডায়াল করে মাত্র সাতাশশো নিরানব্বই টাকায় আজই বুক করে নাও তোমাদের এই সুন্দরবন অভিযান। তো আজকের ভিডিওটা এই নিয়ে থাকছে, তো sit back, relax and enjoy the full video. আমি আমার সুন্দরবন সফর করেছিলাম জুলাই মাসের মাঝখানে, আর এখন কিন্তু সুন্দরবন ilish utsav অলমোস্ট কিন্তু শেষের পথে। কিন্তু শীতকালে আবারও শুরু হবে সুন্দরবন সফর। তখন ইলিশের পরিবর্তে চলে আসবে অন্য মাছ, কিন্তু বাকি সব মোটামুটি কিন্তু একই থাকবে। আমি যাদের সাথে সুন্দরবন সফর করেছিলাম তাদের নাম হচ্ছে সুন্দরবন ড্রিম ট্রাভেলস এবং তাদের ফোন নাম্বার কিন্তু আমি স্ক্রিনে আর ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আমি যাদের সাথে ঘুরেছি তাদের পরিষেবাকে আমি দশের মধ্যে সাড়ে আট দেবো। এছাড়াও তোমরা ফেসবুক এবং ইউটিউব থেকে অন্যান্য ট্রাভেল সংস্থারও ফোন নাম্বার পেয়ে যাবে, কিন্তু যাওয়ার আগে এবং বুক করার আগে অবশ্যই কিন্তু তাদের রিভিউ দেখে তোমরা বুক করো। আমাদের এই সময় সুন্দরবন সফর ছিল দু রাত তিন দিনের জন্য এবং পিক অ্যান্ড ড্রপ ছিল ক্যানিং টু ক্যানিং। এবং তোমরা এই সুন্দরবন সফর যতজনেই ঘুরতে যাচ্ছ না কেন, প্রত্যেকজনের কিন্তু দু কপি করে আধার কার্ডের জেরক্স মাস্ট একদম নিয়ে যাবে সঙ্গে করে। এবং এই ট্যুরের জন্য কিন্তু অবশ্যই একটা টর্চ লাইট এবং পাওয়ার ব্যাংক কিন্তু অবশ্যই ক্যারি করবে। তো চলো এবার তোমরা দেখে নাও আমি যে সংস্থার সাথে ইলিশ উৎসবের সময় সুন্দরবন ঘুরতে গেছিলাম তখন কেমন কি প্যাকেজ ছিল। আর হ্যাঁ, শীতকালের সময় কিন্তু এই প্যাকেজের কিছু পরিবর্তন হতে পারে খরচার দিক থেকে, অবশ্যই কিন্তু তোমরা সেটা তাদেরকে ফোন করে জেনে নেবে। তো চলো তাদের মুখ থেকে শুনে নাও ইলিশ উৎসবের সময় কেমন প্যাকেজ ছিল।
আমরা যে প্যাকেজটা রেখেছি এটা হচ্ছে আঠাশশো টাকা পার পার্সন, ফোর শেয়ারিং, একটা রুমে চারজন দিয়ে ফোর শেয়ারিং আঠাশশো টাকা পার পার্সন।
আচ্ছা, ওকে,
আর তিনজন থাকলে সেটা তিন হাজার টাকা, আর দুজন থাকলে সেটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে ওকে,
এর মধ্যে আপনার Canning to Canning pick up and drop, হোটেল, থাকা, খাওয়া দাওয়া সব কিছু এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
ডে ওয়ানে তোমাদের যাত্রা শুরু হবে শিয়ালদা স্টেশন থেকে। ট্যুর সংস্থা তোমাদের ট্যুরের আগের দিনই জানিয়ে দেবে যে তোমাদের কোন ট্রেন ধরতে হবে। যেমন তোমাদের স্ক্রিনে একটা আমি এস এম এস দেখাচ্ছি, এই রকমই তোমাদের একটা এস এম এস কিন্তু তারা পাঠিয়ে দেবে। আমরা আটটা আঠাশের শিয়ালদা ক্যানিং লোকাল ধরে ক্যানিং গেছিলাম। তোমরা চাইলে কিন্তু সাতটা বিয়াল্লিশের ট্রেন ধরে কিন্তু যেতে পারো যদি তোমরা ফাঁকায় যেতে চাও।
টিকিটের খরচা পড়বে তোমাদের কিন্তু দশ টাকা। ক্যানিংয়ে পৌঁছানোর পর ওখান থেকে ট্যুর সংস্থার সাথে তোমাদের ট্যুর কিন্তু স্টার্ট হয়ে যাবে। ক্যানিং স্টেশন বা বনবিবি মন্দিরের সামনে থেকে তোমাদের পিক আপ করে অটো করে তোমাদের প্রথমে নিয়ে যাওয়া হবে সোনাখালী লঞ্চ ঘাটে। অলমোস্ট পনেরো থেকে ষোলো কিলোমিটারের পথ যেতে লাগবে তোমাদের সময় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। লঞ্চ ঘাটে পৌঁছে তোমাদের প্রথম কাজ হবে, প্রথম দিন যে এস এম এস তোমাদের পাঠিয়েছিল ওখানে অবশ্যই কিন্তু বোটের নাম লেখা ছিল, সেই নাম বার করে তোমাদের বোটটা প্রথমে খুঁজে ফেলতে হবে। বোট খুঁজে তোমাদের বোটে উঠে পড়তে হবে। কাঠের পাটাতনের ওপর দিয়ে তোমাদের কিন্তু বোটে উঠতে হবে। বয়স্ক মানুষ সাথে থাকলে একটু সাবধানে কিন্তু বোটে তুলতে হবে। বোটের দুখানা অংশ তোমরা এখন দেখতে পাচ্ছ, ওপর দিকে অংশে রয়েছে বসার জায়গা এবং খাওয়া দাওয়া করার জায়গা, এবং নিচের দিকের অংশে রয়েছে ওয়াশরুম, তাও আবার ওয়েস্টার্ন স্টাইল, এবং রয়েছে রেস্ট নেওয়ার জন্য বেড। প্রথম দিন বোটে ওঠার পর তোমাদের থাকবে দুখানা সাইট সিন পয়েন্ট। একটা থাকবে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো, যার জন্য তোমাদের কিন্তু টিকিট কাটতে হবে দশ টাকা পার পার্সন হিসাবে, এবং সেটা দেখার পর তোমাদের চলে আসতে হবে হ্যামিল্টন বাংলো দেখতে। এই দুটো থাকবে তোমাদের কিন্তু ডে ওয়ানের সাইট সিন। তো চলো এবার তোমরা দেখে নাও ডে ওয়ানে তোমাদের কি কি খাওয়া দাওয়া দেওয়া হবে। ডে ওয়ানে বোটে ওঠার পর চলে আসবে তোমাদের ব্রেকফাস্ট, লুচি, আলুর দম, মিষ্টি এবং চা। তারপরে চলে আসবে কিছুক্ষণ বাদে স্ন্যাক্স, চিংড়ির পকোড়া এবং চা। তারপরে চলে আসবে লাঞ্চ, ভাত, ডাল, সবজি ভাজা, চিংড়ির মালাইকারি, ইলিশ উৎসবের সময় গেলে ইলিশ ভাপা। তোমরা যদি শীতকালে যাও ইলিশের পরিবর্তে চলে আসবে কাতলা বা ভেটকি। তারপরে চলে আসবে চাটনি এবং পাঁপড়। লাঞ্চের পরে কিছুক্ষণ বাদে চলে আসবে ফল। বোট থেকে নেবে হোটেলে পৌঁছে তোমাদের পাখিরালয় বা দয়াপুর যে কোনো এক জায়গায় কিন্তু রাখতে পারে, সেটা নির্ভর করছে তোমাদের ট্যুর সংস্থার ওপরে। আমাদের রেখেছিল দয়াপুরে। আর এখন যে তোমরা রুমটা দেখতে পাচ্ছ এটা কিন্তু নন এসি রুম, যেখানে আমরা তিন দিন ছিলাম। তো সন্ধেবেলা তোমাদের দেবে হচ্ছে চাউমিন এবং চা, এবং রাত্রেবেলা ফ্রাইড রাইস, তার সঙ্গে স্যালাড আর তার সঙ্গে মটন কষা। এই দিয়ে কিন্তু শেষ হবে তোমাদের ডে ওয়ান। সুন্দরবন ভ্রমণের ডে টু তোমাদের স্টার্ট হবে একদম সকাল সকাল, কারণ এই দিনেই থাকবে তোমাদের main main sight seeing point. আর এই দিনেই তোমাদের সাথে থাকবে একজন গাইড, যে তোমাদের ডে টু এর সমস্ত যে সাইট সিন ঘুরবে সমস্ত জায়গা সম্বন্ধে ডিটেলসে বলবে। তো ডে টুতে তোমাদের প্রথমেই সাইট সিন থাকবে হচ্ছে সজনেখালি, সুধন্যখালি এবং দোবাঁকি, যেগুলো তোমাদের বোট থেকে নেমে দেখতে হবে এবং বোট থেকে গাইড তোমাদের দেখাবে পীরখালি, গাজীখালি, বনবিবি ভরানি, দেউল ভরানি এবং পঞ্চমুখানি। এবং তোমরা যদি দয়াপুরে থাকো তাহলে তোমাদের ওই দিনেই শেষে একদম বোট থেকে নামিয়ে পাখিরালয় মার্কেটটা ঘুরিয়ে দেখাবে, এটাও কিন্তু সাইট সিন পয়েন্টের মধ্যে পড়ে। আর যদি তোমরা পাখিরালয়ে থাকো তাহলে তোমরা কিন্তু সন্ধ্যেবেলায় পাখিরালয় মার্কেট ঘুরে দেখতে পারো। এবং ওই দিনেই হোটেলে আসার পর রাত্রেবেলায় হবে হচ্ছে ঝুমুর নাচ। ডে টুতে বোটে ওঠার পরই চলে আসবে নানাবিধ সব খাওয়া দাওয়া। প্রথমেই চলে আসবে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে দেবে হচ্ছে চানা মশলা, নান, মিষ্টি আর চা। তারপরে দেবে হচ্ছে মুচমুচে আমুদি মাছ ভাজা। তারপরে চলে আসবে দুপুরের খাওয়া দাওয়া। আর দুপুরে থাকবে ভাত, ডাল, ভাজা, সবজি, ইলিশের সময় সর্ষে ইলিশ এবং শীতকালে ইলিশের জায়গায় চলে আসবে ভেটকি বা কাতলা কালিয়া, আর আসবে সর্ষে পাবদা বা পার্শে, চাটনি এবং পাঁপড়। তারপরে চলে আসবে ফল। তারপরে ইভিনিং স্ন্যাক্সে চলে আসবে চিকেন পকোড়া এবং চা। এবং ডিনারের টাইমে চলে আসবে ফ্রাইড রাইস, চিলি চিকেন, সবজি এবং স্যালাড। আর এই দিয়ে শেষ হবে তোমাদের ডে টু। ডে থ্রিতে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে হোটেল থেকে চেক আউট করে বোটে উঠে পড়তে হবে লাগেজ নিয়ে। ডে থ্রিতে তোমাদের দুখানা সাইট সিন পয়েন্ট থাকবে, একটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির, আরেকটা হচ্ছে বনবিবি মন্দির। আর শেষ দিনে ব্রেকফাস্টে তোমাদের থাকবে হচ্ছে কচুরি, ছোলার ডাল, সেদ্ধ ডিম এবং চা। এবং দুপুরে ইলিশ উৎসবের সময় গেলে ইলিশ বিরিয়ানি, চিকেন চাপ এবং স্যালাড। এবং শীতকালের সময় গেলে ভাত, ডাল, ভাজা, চিকেন কষা, যে কোনো একরকম মাছ, চাটনি এবং পাঁপড়। আর এই খেয়েই তোমাদের শেষ হবে নাইনটি ফাইভ পার্সেন্ট ট্যুর। এবং বোট থেকে নেমেই ওনারাই তোমাদের অটো করে আবার ক্যানিং স্টেশনে ড্রপ করে দেবে। আর ওখানেই তোমাদের শেষ হবে দু রাত তিন দিনের সুন্দরবন সফর। আবার তোমাদের ক্যানিংয়ে এসে ইউটিএস থেকে দশ টাকা পার পার্সন হিসাবে টিকিট কেটে রওনা দিতে হবে শিয়ালদার উদ্দেশ্যে। তিনটে আট, তিনটে পঁয়তাল্লিশ বা চারটে দশের ট্রেন ধরে তোমাদের কিন্তু শিয়ালদা ব্যাক করতে হবে। আর এইভাবে তোমাদের কিন্তু শেষ হয়ে যাবে সুন্দরবন সফর। এবার তোমরা দেখে নাও এই সুন্দরবন সফরে তোমাদের আনুমানিক কেমন খরচা হতে পারে। এখানে আমি যে খরচাটা দিচ্ছি তা ইলিশ উৎসবের সময় আমি যে সংস্থার সাথে ঘুরতে গেছিলাম সেই রকম। শীতকালে তোমরা যদি ঘুরতে যাও তাহলে কিন্তু খরচা একটু কিছু চেঞ্জ হতে পারে, ওটা তোমরা দেখে নিও। তো আমি এখানে খরচা দিচ্ছি চারজনের জন্য। ট্রেনে আমাদের আপ ডাউন মিলিয়ে টোটাল খরচা হচ্ছিল কুড়ি টাকা পার পার্সন, টোটাল হচ্ছে আশি টাকা। এবং সাইট সিনের জন্য আমরা দশ টাকা করে পার পার্সন হিসাবে টিকিট কেটেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোতে, ওখানে আমাদের টোটাল খরচা হচ্ছে চল্লিশ টাকা। আর দু রাত তিন দিনের আমাদের সুন্দরবনের প্যাকেজ ছিল সাতাশশো নিরানব্বই টাকা, যা আমাদের চারজনের হচ্ছে এগারো হাজার একশো ছিয়ানব্বই টাকা। তাহলে আমাদের টোটাল খরচা হচ্ছে এগারো হাজার তিনশো ষোলো টাকা, যা আমরা চারজনের মধ্যে ভাগ করলে হচ্ছে দু হাজার আটশো উনত্রিশ টাকা পার পার্সন। তোমাদের সাথে তো আমি কস্টিংটা শেয়ার করলাম। আর দু হাজার পঁচিশে Ilish utsav কিন্তু অলমোস্ট শেষের পথে, এরপরে শুরু হবে শীতকালের মরশুম। আর দু হাজার ছাব্বিশে ইলিশ উৎসবের সময় এই খরচা কিন্তু নাও থাকতে পারে, একটু কিন্তু বাড়তি কমতি হতে পারে, সেটা তোমরা কিন্তু অবশ্যই মাথায় রেখো। এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের একটা গাইড ভিডিও, যাই তোমরা দু রাত তিন দিন এই সুন্দরবন ভ্রমণটা কোন সংস্থার সাথে যেতে পারো, কোথায় কোথায় ঘুরবে, কি কি খাওয়া দাওয়া দেবে, কোথায় থাকবে, তার উপরে একটা রাফ আইডিয়ার জন্য ট্যুর গাইড ভিডিও। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর সুন্দরবনের ওপরে ডে ওয়ান আর ডে টুর ভিডিও কিন্তু আমি ভিডিও শেষে এবং ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, তোমরা অবশ্যই সেটা দেখে নিও। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, stay safe, stay happy, good bye. তোমার সাথে আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে। টাটা।